আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি একটা জলখাবার বানাবো, ময়দা, কিছুটা ময়দা দিয়ে। আর ময়দাটাকে মেখে নেব। তার আগে আমি আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর দুটো ডিম দিয়ে এটা এগুলোকে ফ্রাই করে নেব। আর তার আগে আমি ময়দাটা মাখবো। তো ময়দা নিয়েছি, আর এটা এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ দু চামচ চিনি দিয়ে দিলাম, হ্যাঁ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মেখে নেব, এটাকে আস্তে আস্তে করে মেখে নেব মেখে নেব। অল্প একটু গরম জল দিয়ে দেব, জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এবার চলে যাই আমি ময়দাটা মাখছি, মেখে নিই। ময়দাটা মাখানো হয়ে গেছে, এটা কিছু সময়ের জন্যে রেস্টে রেখে দেবো। ময়দাটা রেখে দিয়ে এবার আমি চলে যাব ফ্রাই সবজিটা বানিয়ে নেব। তো গ্যাসটা ওখানে বসিয়ে দিয়েছি, ওভেনটা জ্বালিয়ে দিলাম। হুম কড়াতে কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছু সময় গরম করতে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এতে আমি দুটো ডিম ফাটিয়ে দেবো। ডিম দিয়ে ফ্রাই করে নেব দুটো ডিমকে। সামান্য পরিমাণ সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি ডিমটাকে তুলে নেব। আবারও সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে দিয়ে দেবো আলু কুচি, ওর সঙ্গে দিয়ে দেবো গাজর কুচি।
আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সব দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। এটা কিছু সময় ফ্রাই করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে এটাকে ফ্রাই করতে থাকবো। আবারও কিছু সময় ধরে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে ফ্রাই করতে হবে যেন সেদ্ধ হয়ে যায়। আবারও পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিলাম। এবার ফ্রাইটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব ডিমের ডিমের গাদাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব ধনে পাতা কুচিগুলো। দিয়ে আমার মানে পুরটা রেডি হয়ে গেছে আর কি, ফ্রাইটা পুরোপুরি রেডি। এবার আমরা বানাবো পরোটার লেচিগুলো, মানে এই যে পুরটা করেছি এটাতে যে বানাবো হচ্ছে পপ, সেই পপের লেচিগুলো বানিয়ে নেব। এবার বানিয়ে নেব পপের পপের লেচিটাকে। দেখুন পপের লেচিটা, হুম পপের লেচিটা বানিয়ে নিচ্ছি। লুচির মতো ভেজে নেব, লুচির মতো ভেজে নেয়, লুচির মতো বেলে নেব, বেলে ওর মধ্যে দিয়ে দেব। লুচির মতো বেলে নিলাম। লুচির মানে পপের এটা লেচিটা বানানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সেই ভেজে রাখা মশলাটা, মানে ফ্রাইটা, ফ্রাইটাকে দিয়ে এবার আমি এদিক থেকে একটা এদিক একটু জল দিয়ে দেবো যাতে এটা ছেড়ে যায়। জলটা দিয়ে দেবো, দিয়ে এদিক থেকে আর এদিক থেকে করে এইভাবে মুড়ে নেব।
এই মুড়ে নেব। আমি লেচিটা ছোট বানিয়েছি, আপনারা চাইলে লেচিটা বড় বড় করে বড় করে করতে পারেন। আরও একটা আরও একটা লেচি করে দেখাচ্ছি। আরও এক লেচিতে দিয়ে দিলাম। আপনারা সাইজে বড়ও করতে পারেন, আমি সাইজ একটু ছোট করেছি, আপনারা চাইলে বড় করতে পারেন। এইভাবে এটাকে মুড়ে নিতে হবে। মুড়ে একটু জলের বাটন লাগিয়ে নিতে হবে, নাহলে ছেড়ে যেতে পারে, ভাজার সময় হয়তো ছেড়ে যেতে পারে। এই দেখুন আমার পপটা হয়েছে। হুম তো আপনারা বড় করলেও করতে পারেন। এভাবে কয়েকটা বানিয়ে নেব। এবার লেচির আকারটা একটু বড় করে নিয়েছি, দেখুন। হ্যাঁ, ওটা ছোট, ভীষণ ছোট হয়ে গেছিলো, তাই বড় করে দেখুন মশলাটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। পুরোপুরি দিয়ে এবার এটাকে এক পিঠকে এইভাবে দিয়ে একটু অল্প সামান্য জল বুলিয়ে, অল্প সামান্য জল দিয়ে আবার এই পিঠটাকে এইভাবে দিয়ে এতেও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এইভাবে মুড়ে দিলাম, দিয়ে আবার এইভাবে মুড়ে দিলাম। আবারও একটা লেচি পুর দিয়ে পুর ভরে দিয়ে এটাকে আবার একইভাবে মুড়ে নেব। হ্যাঁ, একটু জল দিয়ে এইভাবে আমার মানে পপগুলো সব রেডি হয়ে গেছে। এবার কড়াতে তেলটা গরম করতে দেব কিছু সময়। হ্যাঁ, তেলটা গরম করতে দিচ্ছি। আমি এটা আজকে সাদা তেল হচ্ছে সানফ্লাওয়ার দিয়ে করছি। তেলটা কিছু সময়ের জন্য গরম করতে দিয়ে দিলাম। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি একে একে করে ছেড়ে দেবো। আর এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তেলটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছিলো, তাই দেওয়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ এগুলো মানে পুড়ে মতো গেছে, লাল হয়ে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। মানে তেলটা অনেকক্ষণ হিটে ছিল তো তেলটা ভীষণ গরম হয়ে গেছে। তো আমি এখন তেলের মানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, হালকা করে দিয়েছি। এবার একে একে আবারও দিয়ে দিচ্ছি হালকা হালকা করে।
এক পিঠটা হয়েছে, আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আর গ্যাসের গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, ও লাল লাল করে ভেজে নেব। এটাও লাল লাল হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আবারও কয়েকটা দিয়ে দেব। দেখুন আমার এটা একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে, একেবারে একেবারে খাস্তা। দেখুন এক হাত দিয়েই ভাঙতেই ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এগুলো এবার সসে ডুবিয়ে একে একে পরিবেশন করব। বাড়িতে যারা আছে তারা খাবে। তো আমার যদি চ্যানেলটা আপনার আমার যদি এই মানে পপটা ভালো লাগে, জলখাবারটা, তো আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আপনারা একদিনে এটা বানিয়ে দেখতে পারেন, অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি। এইসব জিনিসগুলো বাড়িতে সবসময় আপনি পাবেন। তো আজকের মতো এতটাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। খোদা হাফেজ।